নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা ঘর পেতে চলেছেন, আপনাদের মধ্যে অনেক উপভোক্তাকে আপনাদের পঞ্চায়েত কিংবা BDO অফিস থেকে ফোন করে ডাকা হবে। তো PWL লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন, আপনাদের সবাইকে কিন্তু ফোন করে ডাকা হবে। তো আপনাদের কেন ফোন করে ডাকা হবে, সেখানে আপনাদের কি করানো হবে, যে সমস্ত উপভোক্তাকে ফোন করে ডাকা হবে তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে উঠতে পারে। তো আপনাদের মধ্যে কাদের কাদের নাম ফাইনাল লিস্টে উঠতে পারে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং যে সমস্ত উপভোক্তারা SMS এর মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করেছেন এবং যারা আধার ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি, সেই সমস্ত উপভোক্তাদের আপনাদের পঞ্চায়েত কিংবা BDO অফিস থেকে ফোন করে ডাকানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পের যে সমস্ত উপভোক্তাকে যারা ডিসেম্বরে ঘর পেতে চলেছেন তাদের প্রত্যেকের ফোনে আধার ভেরিফিকেশন করার জন্য একটি করে মেসেজ পাঠানো শুরু হয়েছে। এবার এই SMS এর মাধ্যমে যে আধার OTP verification, এই ভেরিফিকেশন কিন্তু অনেকেই কমপ্লিট করে ফেলেছেন। আবার অনেক এমন উপভোক্তা রয়েছেন যারা কোনো সমস্যার কারণে ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি। তো আপনাদের সকলের জন্য কিন্তু আপনার পঞ্চায়েত কিংবা BDO অফিসে একটি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সেই ক্যাম্পে আপনাদের প্রত্যেককে ফোন করে ডাকা হচ্ছে। তো আপনাদের যাদের যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়নি, বিশেষ করে আপনাদের জন্য এই ক্যাম্পটি কিন্তু করা হচ্ছে। এখানে আপনাদের পঞ্চায়েতের সমস্ত উপভোক্তাকে একদিনেই আধার ভেরিফিকেশন কমপ্লিট করা হবে। যে সমস্ত উপভোক্তাদের নামের ভুল, ব্যাংক অ্যাকাউন্টের ভুল, আধার কার্ডের নামের ভুল, এছাড়াও অন্যান্য সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যার সমাধান করা হবে এবং আপনাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আধার OTP verification complete করিয়ে নেওয়া হবে। কেননা হাতে মাত্র আর 6-7 দিন সময় রয়েছে, 31শে অক্টোবরের লাস্ট ডেট রয়েছে। তো এই ডেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ করতে হবে বলে নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবারে যাদের ফোন করে ডাকা হয়েছে, আপনারা অবশ্যই যখন ক্যাম্পে যাবেন সঙ্গে আপনাদের আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল অবশ্যই কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে। আপনার পঞ্চায়েত কিংবা BDO অফিস থেকে যদি আপনি বাড়ি পেতে চলেছেন এবং আপনাকে ফোন করা হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে যে সমস্ত উপভোক্তা এখনো পর্যন্ত আধার ভেরিফিকেশন কমপ্লিট করেননি, আপনারা যদি পারেন ভেরিফিকেশনটি কমপ্লিট করে নেবেন। এই ভেরিফিকেশন প্রক্রিয়াটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, এটি কিন্তু বাধ্যতামূলক। এটি না করতে পারলে আপনারা কিন্তু টাকা পাবেন না।
আপনাকে ফোন করে ডাকা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা আবাস যোজনার এই SMS verification প্রক্রিয়া কিভাবে কমপ্লিট করবেন যদি জানতে চান এবং মেসেজ ছাড়াও আপনারা কিভাবে আধার ভেরিফিকেশন কমপ্লিট করবেন যদি জানতে চান, তাহলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে। ভালো থাকবেন।